মার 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 মার। এই পয়েন্ট, এই পয়েন্ট খাইছি। ও 26টা পয়েন্ট হয়ে গেছে। বম মাইরা দিই, ধূপ, ওই ধূপ, ওই ধূপ, এই বোম মার, এই শিট লেগে বেঁচে গেছে। এই জাম পয়েন্ট দেখায়, পয়েন্ট। নেক্সট বম আছে, বম মাইরা উড়াই দিব তোমার। তাও দুইটা পয়েন্ট পাইছি। ওই ধূপ মানে বাইরে এইটা একটা মারিস না আমারে। ওই ধূপ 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 ধূপ। হ্যাঁ রে, লাঠিটা আমার পড়ে গেল গা। হ্যাঁ লাঠিটা হারাই গেছে, থাক সমস্যা নেই। এ আমার বমে তো আমি মরে যাব। ওই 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 ঠিস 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 ঠিস, আয় স্বামীকে আয়, আয় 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 আয়, সব মেরে ফেলাম। আয় জাম্পিং দিতে ওই স্টার স্টার একটা স্টার খেয়েছি। ওই ডিশ ওই ডিশ ওই ডুব ডুব, ওই গুলি পাইছি, গুলি পাইছি। আয় বাকি আয় ভাই, জাম্পিং দিতে হইব না। হ্যাঁ আয় যাবি, আয় আয় আয়, একদম গুলি করে দেবো, একদম গুলি শেষ আমার। ওই ডিশ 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 ডিশ, ওই ডিশ, আরে একটা লোকের মাইরা লাইছে পুঁতে। আয় তা ওই ডিশ ওই ডিশ ওই ডিশ ওই ডিশ ভূত, ওই ডিশ বম তো আছে মনে আমার লাগে না। ওই ডিশ ওই ডিশ ওই ডিশ ওই ডিশ, বম মেরে দে একটা করে। ওই ডিশ ওই ডিশ ওই ডিশ, একটা লাঠি পাইছি।
জাম্পিং দিয়ে এখানে ওই এ ভাই, ওরা মারিস না, তোর বাঁচাইতেছি, রাখ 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 ভাই, বাঁচালাইছি। আয় ভাই, আমার লগে লগে আয়, আসো। আয় না, ঠিক আছে, নাইলে নাই। আমি এই জায়গায় উঠি, এই উঠে গেছি, একটা স্টার পাইছি। হ্যালো বন্ধুরা, যদি ভিডিও গেমসটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর গুলি করতে ভাঙতি গুলি করে ফালাই দি। হ্যাঁ, এই ভাই কি রে, এই ভাই মারিস না মারিস না মারিস না, মশা ভাই, তোর কি বাঁচাইতেই নাকি? আয়, একটা গান পাইছি, আয়ো যাবা না, ঠিক আছে, না গেলা নাই, থাকো তুমি, তুমি থাকো, আমি যাই। ভাই গুলি আসছে আমার লোক, আমার ভয় দেখায় না, বুঝলো নাই, সব পয়েন্ট নিয়ে নিন, গুলি শেষ। এ বম বিশ্বাস করিস না ভাই, ওরে ভাই পলা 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 পলা, পিছনে সবাই বসে। ওই দো স্টার, ও পলা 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 ভাই, এটা মাটি বম। ওই মারিস না মারিস না রে ভাই, আমার লাইফ শেষ করে লাইস, শেষ করে লাইস। ওগুলোকে একলা পারবো আমি কো? আয় এবার তো গুছাই মেরে আয় তুই আগে আয়। ওরে ভাই, ওরা তো আবার চুইংগাম মারে। আয় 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 আয়, তোরা ভূত আমার লগে পারবি, আয় আয়। আর আছিস ভাই, তো লাইভ আছে, বাঁচবো নাকি? ও কো ভাই, এ গুলি বিশ্বাস করিস না ভাই, আমি কেমনে কি করি? এই বন্ধ পাইছে আর একটা গুলি করে মালাইস ভাই, তুমি কি কর ভাই? ভাই সামনে যেতাম, ওই দিস ওই দিস ওই দিস, ভাই আমার লাইফ নাই রে ভাই। গুলি করে ঝাঁঝা করে এলাম। আয় ভূত আয় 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 আয়। আর আসস ওই দিশু। হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। ওই দিশু দিশু তুমি কি করবা? ও আমার একটা লাইফ দিছে। ও দিস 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 ফুল লাইফ আছে। আয় কে আয় আয়। এই ভাই ভাই রে মেরে দিছে মেরে দিছে রে। সাহসটা এত কম বড় না। হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এ ভাই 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 আরে মারিস না রে ভাই, মারিস না রে, বাঁচাইতি আরে বাঁচাইতি যেমনি হোক, আরে বাঁচাইতি আরে বাঁচাইতি, আমার জীবনের মূল্য হলো বাঁচাইতি ভাই, আরে বাঁচাইতি রে বাঁচাইছে। ভাই করো তো আমার আর কি আসস। এ না ভাই আরে মারিস না ভাই, আরে মারিস না। হ্যাঁ দাও দাও কয়েন দাও। Thank you, thanks, please, okay. নিলাম গাড়ি যা। আয় কি আয় ভাই। হ্যাঁ এবার সব গাড়িতে গুলি করে মারলাম। হ্যাঁ সব শেষ করলাম, একটা স্টার দিয়ে গাড়ি দিস. আয় আয় কি আয় ভাই। হ্যাঁ সব চাপা দিয়ে মারলাম। হ্যালো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।